তো তোর কি মনে হয় লেটেন্ট শো কি এখানেই শেষ নাকি চলবে আরো?
Good question. এবার ব্যাপারটা হচ্ছে যে আমার মনে হয় যে এআইবির মতোই, দেখ ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো অনেকটা ওয়েস্টার্ন, ঠিক আছে?
হুম হুম হুম
ওয়েস্টার্নে কিন্তু কমেডি অনেকটা ওপেন, মানে গালাগাল রোস্ট এটা অনেকদিন ধরে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ লিবারাল অনেক।
বাট এগেন এটা এটা অনেকটা ওরকম হয়ে যাবে যে একটা মেয়েকে যদি আমি বলি যে এখানে একটুখানি মানে মডার্ন আলট্রা মডার্ন ড্রেস করো না, সে আমাকে এসে বলবে কেন ওয়েস্টে তো চলে।
হ্যাঁ।
বাট ব্যাপারটা হচ্ছে যে there are cultural differences and you have to you have to understand those.
Understand
আজকে ওখানে যেটা অ্যাকসেপ্টেবল সেটা এখানে অ্যাকসেপ্টেবল না। আজকে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার রাম, আল্লাহ, ভগবান, হিন্দুইজম, মুসলিম এইসব নিয়ে বহুত ভিউজ কামায়, ভূত নিয়ে বহুত ভিউজ কামায় এই দেশে। সেটা কিন্তু ওয়েস্টে করতে পারবে না, সেটা ওয়েস্টে করতে পারবে না।
facts fact
তো ব্যাপারটা হচ্ছে when you are in this system, তাহলে তুমি ওয়েস্টে সেটেল করো, গিয়ে সেখানে ভিডিওস বানাও, সেটা নিয়ে প্রবলেম নেই।
হুম হুম হুম
But when your audience is based on this system, তখন কিছু জায়গায় তোমাকে বুঝতে হবে যে এখানে আমি মা বাবাকে নিয়ে যদি খিল্লি করি, বা not only খিল্লি, খিল্লি সবাই করছে, মা বাবাকে নিয়ে অ্যাটাক করি, অ্যাগ্রেসিভ কমেন্টস করি, দেন সেটা অনেকের অফেন্ড হওয়ার রাইট আছে।
হ্যাঁ, রিগ্রেসিভ কমেন্ট পাস।
কারণ তুমি কিন্তু ওইদিকে গিয়ে রাম, লক্ষ্মণ, সীতা নিয়েও ভিডিও বানাচ্ছ, অ্যান্ড তখন কিন্তু লোকেরা তোমার সাপোর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো আন্ডারস্ট্যান্ড that.
ওগুলো নিয়ে খিল্লি করলে তো
হ্যাঁ, ওগুলো নিয়ে খিল্লি করলে তো আরোই প্রবলেম হয়ে যাবে। তো ব্যাপারটা হচ্ছে যে কনজারভেটিভ থটস আছে, সেখান থেকে ওপেন মাইন্ডেড যেহেতু যেতে হবে, যেমন মানুষকে, অডিয়েন্সকে, তেমনই you cannot cross limits, ঠিক আছে?
হুম both has to take few steps forward.
Exactly. And সেটাই, আজকে যদি কোনো আমার ভিউয়ার এসে বলে যে তাহলে তুমি মেম্বার্স অনলি ভিডিওটা দেখলে কেন, আমি দেখিনি, ঠিক আছে, বাট মেম্বার্স অনলি ভিডিও তো করেছে, প্রাইভেটলি রেখেছে ভিডিও, তাহলে তোমাদের দেখার দরকার নেই।
হ্যাঁ
আমার প্রশ্ন হচ্ছে তুমি যখন দেখছো, তুমি যদি নিজের মা বাবাকে ইমাজিন করো, তাহলে কি তোমার কমফোর্টেবল লাগছে সেই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ
তোমার কি সেই জিনিসটা মনে হচ্ছে যে ঠিক আছে ও প্রাইভেট স্পেসে আছে, বাট তুমি কি নিজের মা বাবাকে ওই জায়গায় প্লেস করতে পারবে?
কারেক্ট কারেক্ট কারেক্ট।
ওইখানে দাঁড়িয়ে তুমি শুনতে পাবে ওই ব্যাকল্যাশটা?
বাট আমার মনে হয় যে এই মানে ওই টোটাল শোটাতে অনেক রকমেরই কমেন্টস পাস হয়েছে এখন অবধি, যদি ভালো করে অ্যানালাইজ করে দেখা হয়, most of them are like overlooked by people.
হুম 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 হুম
তো ইভেন ওই পার্টিকুলার শোতে আরও অনেক টাইপের বাজে কমেন্টস, বাজে না এক্স্যাক্টলি, মানে রিগ্রেসিভ কমেন্টস পাস করা হয়েছে, ইভেন ওই পার্টিকুলার এপিসোডেও করা হয়েছে, not by just Ranveer but also Samay Raina and other judges, ঠিক আছে?
একদম। হুম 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 হুম
তো আমার আমার পার্টিকুলারলি মনে পড়ছে, I think samay raina কোনো একটা মেয়ে কন্টেস্ট ফিমেল কন্টেস্ট্যান্টকে বলেছিল যে একটা হ্যাঁ I don't want a daughter like you.
I don't want a daughter like you.
তো ওই পার্টিকুলার সেন্টেন্সটা was I think equally regressive and offending, but লোকজন ওটাতে অফেন্ড হয়নি, মানে হয়তো হয়েছে বাট ওটা এখনো ওটা নিয়ে কোনো কেস হয়নি, এফআইআর হয়নি, তো
Regressive. Hmm হুম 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 একদমই একদমই এফআইআর হয়নি, মানে ডিফেমেশন কেস এগুলো তো যে কেউ দিতে পারে, বাট I guess কন্টেস্টেন্টরা দেয় না।
দেয়নি আপাতত, দেয়নি আপাতত।
হ্যাঁ হুম হুম
এবার কন্টেস্টেন্টরা they are signing up for it.
হ্যাঁ, they are signing up for.
হ্যাঁ, বাট আমার প্রশ্নটা হচ্ছে যে একটা ফিমেল কমিউনিটির ওপর যদি এরকম একটা কমেন্ট পাস করা হয়, সেটাতে লোকজন ইকুয়ালি অফেন্ড হচ্ছে না, রাদার দেন পেরেন্টস অ্যান্ড ইয়ে তোমার মা বাবার ব্যাপারে যখন কেউ বলছে এতটা অফেন্ড হয়ে যায়, তো এটা কি কোনো আচ্ছা আচ্ছা
ব্যাপারটা অনেকটা ভগবানের মতো, তোর ইমোশন কোথায় জড়িত? আজকে মেল ফিমেলে তোর ইমোশন জড়িত নয়, কোনো একটা মেলের জন্য হতে পারে, কোনো একটা ফিমেলের জন্য হতে পারে।
কেন?
You are not emotionally connected to women's rights and men's rights, সেগুলো তো আমাদের দায়িত্ব, but we are emotionally connected to parents, to gods.
hmm হুম হুম hmm hmm
এই জিনিসগুলোতে নিজে যখন খিল্লি হয় তখন সেই ব্যাকল্যাশটা বেশি আসে, কারণ লোকে ইমোশনাল দিক থেকে ব্যাপারটাকে দেখার চেষ্টা করে। And secondly is samay Raina এই কথাটা যদি সেম কথাটা বলতো সেটা হতো না, because again I সে যে যদি তুমি তোমার ইমেজ দিয়ে খাও, your your rice is coming from your image, যে আমি একটা পডকাস্টার, একটা ভদ্র পডকাস্টার, আমি দেশের অনেক মানে টপ নচ লোকেদের সাথে পডকাস্ট করেছি, তোমার থেকে ওইটা কিন্তু হবেই, কারণ তুমি ইমেজটা ওইভাবে তৈরি করেছো, এখন তুমি সেটাকে গিয়ে একদম কন্ট্রাডিক্ট করছো, সেই জিনিসটা you are responsible for it.
hmm হুম
Samay রায়নাকে কিন্তু আমার মা বাবা দেখে না, samay raina কে তোর মা বাবা দেখে না।
হুম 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 তখন দেখেছি ওখানে ক্লিন কমেডি ছিল।
কেবিসিতে এসছিল, লোকে বলছে আচ্ছা এই ব্যাপারটা লোকে জানতে পারলো, ওখানে ক্লিন কমেডি ছিল, না হলে ঘাড় ধাক্কা মেরে বার করে দেবে কেবিসি থেকে, ঠিক আছে।
হুম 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 হুম।
ইভেন ইভেন এই এই জিনিসটা যদি কয়েকদিন আগে হতো, আমার মনে হয় কেবিসির ওই সেগমেন্টটাকে কেটে দেওয়া হতো, ঠিক আছে।
আনাই হতো না। কারেক্ট কারেক্ট কারেক্ট।
তো ব্যাপারটা ওইটাই, কারণ কেবিসি নিজের ইমেজ ক্রিয়েট করেছে, তারা তো নষ্ট করবে না ওরকম একটা লোককে ডেকে।
হুম হুম হুম
তেমনভাবেই যদি রণবীর আলাহাবাদিয়া সে ওরকম একটা কমেন্ট করে, তখন তার ইমেজটা কিন্তু নষ্ট হয়। প্লাস তুমি তোমার মানে লোকের ইমোশনের দিকে কমেন্ট করছো, মা বাবা is an emotion, ঠিক আছে।
হুম হুম
এবার আমি এটাই বললাম, মাহিব সিংও করে, আমার বহুত আনকমফোর্টেবল লাগে ওটা শুনতে, ওই একটা স্টেটমেন্ট দিয়ে ওনাকে পপুলার হয়েছে, আমার তো মনে হয় পুরো একদম ফুটো পপুলার, এটা এটা কোনো মানে নেই, there is no comedy in his part, আস্তে আস্তে কথা বলে, বাট ব্যাপারটা হচ্ছে যে ও ইমেজটা এইভাবে তৈরি করে রেখেছে। আজকে কোনো ভদ্র মানুষ ওকে গিয়ে সাবস্ক্রাইব করে রোজ শুনবে না, যেভাবে কিন্তু রণবীর আলাহাবাদিয়াকে শুনবে, তাই জন্য he is in the news today.
হুম হুম Hmm.